সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা এই গরমে? দেখেছো, উফ মারাত্মক গরম পড়েছে আজকে, কি বলবো আর। যাই হোক, এত গরমে একটা আইডিয়া এসছে, ভাবলাম মেয়ের জন্য বানাই। মেয়ে কোনোদিনও খায়নি এর আগে, কিন্তু আমরা ছোটোবেলা প্রচুর খেয়েছি। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এখন বানাই। তো কি বানাবো সেটা দেখো, চলো। এই দেখো, দুটো নিয়ে নিয়েছি আটার লেচি, আর আমার হাতগুলো আটা মেখেছি, কিছু মনে করো না, ওই জন্য ওরম দেখতে লাগছে। তো দুটো আটার লেচি নিয়ে নিয়েছি। এবার কেউ কেউ হয়তো আইডিয়া করতে পারছো এটা দিয়ে কি বানাবো, দাঁড়াও ভালো করে দেখাই। হুম, সাথে নিয়ে নিয়েছি চিনি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো এটা দিয়ে কি হবে। তো নিশ্চয়ই বুঝতে পারছো এটা দিয়ে কি বানাবো। হুম, চিনির রুটি। রে বাপ রে বাপ, যা ঘাম বেরোচ্ছে না, এটা দিয়েই রুটি হয়ে যাবে। তো যাই হোক, আজ এটা চিনি রুটি বানাবো। তো চলো চিনি দিয়ে এটাকে আগে পুরটা করে নিই। মেয়ে কোনোদিনও খায়নি, আশা করি ওর খুব ভালো লাগবে। চলো তাহলে এইটা এখন বানিয়ে ফেলি চিনি গুড় দিয়ে। চলো। কথায় আছে ওল্ড is gold, পুরনো স্মৃতি কখনোই ভুলে যাওয়ার নয়। তো ছোটোবেলায় আমি প্রায়শই মায়ের কাছে এটা আবদার করতাম। মা যখন রুটি করতে বসতেন তখনই মায়ের কাছে ছুটতে গিয়ে বলতাম, মা একটা চিনি রুটি বানিয়ে দেবে? তো মা আমার কখনোই সেটা না করতো না, সে মাঝে মধ্যেই আমাকে বানিয়ে দিত। আর আমি তো সেটা অ্যাশ করে মানে মজা করে খুব ভালো করে খেতাম। তো এটা সবারই মোটামুটি খাওয়া, মায়ের হাতের তৈরি চিনি রুটি। তো আমার ভীষণ ফেভারিট ছিল। ইভেন এটা বানাতে বানাতে যখন আমি বানাচ্ছিলাম তখন আমার খুব মনে পড়ছিল সেই সময়কার কথা। তো তোমাদের কাদের কাদের এইসব জিনিসগুলো খুব ভালো লাগতো ছোটোবেলায়, বা কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। আমি জানি কমেন্টে হ্যাঁটাই আসবে যে সবাই খেয়েছে, কেউ খায়নি এরকম কমেন্ট আসবে না। তাহলে চলো এবার লেচিগুলোকে বেলে ফেলি। ঝটপট বেলে সেটাকে তেলে ভেজে নিয়ে চলে যাই সোজা মেয়ের কাছে, কারণ মেয়ের এক্সপ্রেশনটা দেখার আমার খুব ইচ্ছা। আমি চাই দেখতে ও এটাকে কিভাবে খায় আর এনজয় করে। তাহলে বন্ধুরা, গরম তেলে ঝাঁকানাকা করে ভেজে ফেললাম এখন দুটো আটা চিনির রুটি। তো রেডি আমার চিনির রুটি। তো চলো এবার মেয়ের এক্সপ্রেশনটা দেখি। চলো মাম্মা, এটা কি এনেছি তোমার জন্য? তুমি জানো এটাকে কি বলে?
চিনি রুটি,
চিনির রুটি।
চিনি রুটি।
হুম, খেয়ে দেখো। আস্তে বসো বসো বসো। হুম, ভালো করে বসো, পা গুটিয়ে। হ্যাঁ, বসে বসে খাও এবার, একটু একটু করে খাও।
গরম
হুম, আমি ভেঙে দিই। হুম হুম তোমাকে ভেঙে দিই, তাহলে খেতে সুবিধা হবে।
ভেঙে দেখো।
না, একটু ফু দিয়ে দিয়ে খাও। খাও, এটা খাও, এটা খাও, ঠান্ডা হয়ে গেছে, এটা খাও।
ও ফু দিচ্ছে গো।
আহ
ভালো, ইয়ামি, হুম ইয়ামি আছে, তোমার ভালো লেগেছে তো?
দেখ না নখ হয়েছে, দেখ না নখগুলো আছে, নখগুলো।
আচ্ছা ঠিক আছে, খাও। হুম কি টাটা করে দাও। তাহলে বন্ধুরা আজকে আমার মেয়ের এক্সপ্রেশনটা কেমন লাগলো? যাই হোক, ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।